সুপ্রিয় দর্শক, আপনি কি শিম চাষ করছেন? জানতে চান শিম গাছে কোনো একটি বিশেষ ঘরোয়া দ্রবণ ব্যবহার করলে শিম গাছের ফুল ঝরে পড়া বন্ধ হবে, সেই সাথে শিমের ফুল পচা ও শিম পচে যাওয়া বন্ধ হয়ে ছোট চারা গাছ থেকেই প্রচুর পরিমাণে শিম ধরবে, সেই সাথে আসবে দ্রুত শিম গাছে প্রচুর পরিমাণে ফুল। তো কিভাবে এই বিশেষ হোমমেড সলিউশনটি তৈরি করবেন সম্পূর্ণ নিজ বাসায় ঘরোয়া পরিবেশে ধাপে ধাপে দেখানোর চেষ্টা করছি পুরো ভিডিওতে। অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখবেন। এই বিশেষ দ্রবণটি সপ্তাহে যদি একবার ব্যবহার করেন সকল সমস্যার সমাধান পাবেন। সেই সাথে শিম গাছের পাতাগুলো হলুদ হয়ে যাওয়ার সমস্যা কিভাবে রোধ করবেন, সেই সাথে থাকবে বিশেষ কিছু টিপস। এই টিপসগুলো ফলো করলে দ্রুত ফুল ও শিম আসবে। আসুন দেখি। তো বিশেষ এই ঘরোয়া অর্গানিক হোমমেড সলিউশনটি তৈরি করার জন্য একটি মগ বা যে কোনো একটি পাত্র আপনারা নিয়ে নিন। এরপর নিতে হবে একটি টেস্টিং সল্ট। এই টেস্টিং সল্ট আপনার যে কোনো মুদি দোকান থেকে সহজেই সংগ্রহ করতে পারবেন। শিম গাছের এই যে ফুল পচে যায় বা শিমের যে জালিগুলো ছোট অবস্থাতে পচে নষ্ট হয়ে যায়, এই শিমের ফুল ও জালি পচার সমস্যা রোধ করার জন্য অবশ্যই এই টেস্টিং সল্ট ব্যবহার করতে হবে। তো এক লিটার পানির অনুপাতে এক থেকে দুই চামচ পরিমাণে টেস্টিং সল্ট ব্যবহার করুন। এরপরে এর ভিতরে কিছু পরিমাণে পানি অ্যাড করুন। তো ভালো করে পানি দেওয়া হয়ে গেলে একটি চামচের সাহায্যে নাড়াচাড়া করে পানির সাথে ভালো করে টেস্টিং সল্টের সলিউশনটি মিশিয়ে ফেলুন। তো এরপরে থাকবে এই সাদা অংশটি, এটা হচ্ছে খাবার সোডা বা বেকিং সোডা। এগুলো আপনারা যে কোনো মুদি দোকান থেকে সহজে নিতে পারবেন। তো এই খাবার সোডা আমরা কেন ব্যবহার করব? সিম গাছের এই যে দেখবেন পাতাগুলো হলুদ হয়ে যায়, এই হলুদ হয়ে যাওয়ার কারণে গাছে ফুল ফল আসে না, শিম গাছের বৃদ্ধি কমে যায়, সেই সাথে সিমের কোয়ালিটিও খারাপ হয়। তো এই বিশেষ এই খাবার সোডাটি যদি সঠিকভাবে ব্যবহার করেন, এই হলুদ পাতাগুলো দ্রুত সবুজ হতে শুরু করবে। সেই সাথে এটি ভিটামিন সাপ্লাই করে, তাতে দেখা যায় দ্রুত গাছে ফুলের কুড়ি আসতে শুরু করে। তো পার লিটার ওয়াটারে আমরা দুই চা চামচ পরিমাণে এই বেকিং সোডা ব্যবহার করব। ঠিক একইভাবে নাড়াচাড়া করে দ্রবণটি ভালো করে মিশিয়ে ফেলুন। এর ভিতরে আমরা এখন ব্যবহার করব সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান, সেটা হচ্ছে গুল। তো এই গুলের কাজ কি, কেন ব্যবহার করব, আসুন তার বিস্তারিত দেখে নিই। তো শিম গাছে যে ফুল ঝরে পড়ার সমস্যা, ফুলগুলো কেন ঝরে পড়ে? সাধারণত মাছি পোকা বা চোষক পোকার আক্রমণ ঘটে, সেই সাথে দেখা যায় সাদা বা কালো ধরনের জাপ পোকার আক্রমণ হয়, এগুলো ফুলের গোড়া থেকে রসগুলো চুষে খায়, যার কারণে ফুলগুলো দ্রুত ঝরে পড়ে। এই ধরনের জাপ পোকা, মাছি পোকার আক্রমণ থেকে শিমের ফুলগুলোকে রক্ষা করার জন্য অবশ্যই এই গুল ব্যবহার করতে হবে। সাধারণত রাস্তার আশেপাশে যে পান সিগারেট বিক্রি করে যে দোকান, সে দোকান থেকে খুব সহজেই গুল আপনারা পেয়ে যাবেন। আধা চা চামচ পরিমাণে পার লিটার ওয়াটারে মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে গুলটি মিশিয়ে ফেলুন, এটা খুবই কার্যকরী। এর ভিতরে আমরা ব্যবহার করব কিছু পরিমাণে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া একটি অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট, অর্থাৎ যে কোনো ব্যাকটেরিয়া, ভাইরাস বা যে কোনো ফাঙ্গিসাইড হিসেবে কাজ করে। যে কোনো ফাঙ্গাসের আক্রমণ থেকে গাছকে রক্ষা করার জন্য অবশ্যই প্রাকৃতিক কীটনাশক হিসেবে এই কাঁচা হলুদের গুঁড়া অবশ্যই ব্যবহার করবেন। পার লিটার ওয়াটারে এক থেকে দুই চামচ পরিমাণে ভালো করে দিয়ে চামচের সাহায্যে ভালো করে দ্রবণটি মিশিয়ে ফেলুন। তো এরপর নিতে হবে একটি চাকু বা ধারালো যে কোনো একটি অস্ত্র।
এটা একটা বিশেষ ব্যবহার আছে, আসুন দেখি। তো তারপরে নিতে হবে একটি সাবান। তারপরে এই যে ধারালো অস্ত্র বা চাকুটির সাহায্যে এই সাবানের টুকরাটি কুচি কুচি করে কেটে এর ভিতরে দিতে থাকুন। সাবান হচ্ছে সোডিয়াম পটাশিয়ামের উচ্চতর ফ্যাটি অ্যাসিডের চর্বিযুক্ত একটি ক্ষারধর্মী পদার্থ। তো আপনারা যদি এই সাবান পানি ব্যবহার করেন, এটা শুধুমাত্র যে ফুল পচা বা সিম পচা রোধ করে তা নয়, এর ভিতরে থাকা সোডিয়াম বা পটাশিয়াম গাছে দ্রুত ফুলের কুড়ি তৈরি করতেও সাহায্য করে। সাবান পানি ব্যবহার করলে দ্রুত ফুল গাছে কুড়ি আসবে। তো অবশ্যই ভালো করে মেশাবেন সময় নিয়ে, যাতে করে সাবানের অংশগুলো ভালো করে মিশে যায়। এরপরে মেশাবো ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার। তো আপনার যে কোনো ব্র্যান্ডের একটি ডিটারজেন্ট পাউডার নিয়ে নিতে পারেন। তো এক থেকে দুই চামচ পরিমাণ ডিটারজেন্ট পাউডার এর ভিতরে মিশিয়ে ফেলুন। ডিটারজেন্ট পাউডার ব্যবহার করলে সিম গাছের ফুল ঝরে পড়া, ফুল পচা বা যে কোনো গাছের পাতা পচে যাওয়ার সমস্যাও রোধ করে। এটি প্রাকৃতিকভাবে যে কোনো পোকামাকড় আক্রমণ থেকে গাছকে রক্ষা করে। কিছু পরিমাণে ডিটারজেন্ট পাউডার ভালো করে পানির সাথে মিশিয়ে ফেলুন। এখন এর ভিতরে আরও কিছু পানি অ্যাড করে টোটাল এক লিটারের একটি দ্রবণ তৈরি করব। তো বলে রাখি, আপনাদের যাদের কৃষি জমিতে অনেক বেশি পরিমাণে সিম গাছ আছে বা কৃষি জমি অনেক বেশি বড়, তারা কি করবেন, একটা বড় বালতি বা বড় পাত্রের ভিতরে পানি নিয়ে এই অনুপাতগুলো সঠিক অনুপাতে মিশিয়ে বড় আকারে তৈরি করবেন। অর্থাৎ আমি যে দ্রবণটি তৈরি করলাম এটা কিন্তু এক লিটার দ্রবণের অনুপাতে উপাদানগুলো নিয়েছি, আপনার সেই অনুপাতে তৈরি করবেন। তারপর একটি স্প্রে মেশিনের ভিতরে ঢেলে বিকালের দিকে গাছে স্প্রে করুন। প্রতি সপ্তাহে জাস্ট একবার যদি আপনারা দ্রবণটি স্প্রে করতে পারেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি ফুল ঝরে পড়া বন্ধ হবে, ফুল পচা থাকবে না, সেই সাথে সিম পচা বন্ধ হয়ে প্রচুর পরিমাণে সিম ধরবে। তো সেই সাথে গাছের দ্রুত সিমের ফুল আনার জন্য বা গাছে বেশি বেশি ফুল আনার জন্য একটি বিশেষ টিপস আপনাদেরকে দেখিয়ে দিই। মাছের উপরে যে মোটা মোটা ডোগাগুলো থাকবে সিমের, হাতের সাহায্যে প্রত্যেকটি ডোগার মাথায় ভেঙে দিবেন। তো এটাকে বলা হয় কাটিং পদ্ধতি। তো আপনারা যদি মাচার উপরে থাকা সিম গাছের ডোগাগুলো ভেঙে দেন, তাহলে দেখবেন পাতার গোড়া থেকে ঠিক এরকম প্রচুর পরিমাণে কুড়ি আসতে শুরু করবে। আর এই কুড়ি থেকে দেখবেন প্রচুর পরিমাণে ফুল আসবে, প্রচুর সিম ধরবে। অর্থাৎ দ্রুত গাছে ফুল আনার জন্য এই কাটিং পদ্ধতি অবশ্যই ব্যবহার করবেন। সুপ্রিয় দর্শক, যে বিশেষ দ্রবণটি তৈরি করলাম, বেশি কিছু না, যা সপ্তাহে একবার গাছে স্প্রে করুন, দেখবেন ফুল ঝরে পড়া, ফুল পচা, সিম পচা বন্ধ হয়ে প্রচুর সিম ধরবে।